আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে একা, একদম একা, কিছু ভালো লাগে না। জান্নাতে নাজ নিয়ামত সবকিছু আছে, এরপরও ভালো লাগে না। আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমার তো কিছুই ভালো লাগে না। আদম আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন, আর ঘুম থেকে ওঠার সঙ্গে তিনি দেখলেন একটা বিশ্ব সুন্দরী দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। অমনি করে হাত লম্বা করতে চাইলেন। আল্লাহ বলেন, আদম রে, অবৈধভাবে হাত লম্বা করা চলবে না, কারণ বৈধ পন্থায় হাত লম্বা করতে হবে। আদম বলে, আবার কিভাবে বৈধ, আমি কিছুই বুঝলাম না। আল্লাহ পাক বলেন, আদম রে, এর সঙ্গে আমি তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই, বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই। আদম বললেন, তা কিভাবে? আল্লাহ পাক বলেন, আদম রে, বিবাহ করতে হলে সাক্ষী লাগে, ইজাব লাগে, কবুল লাগে, দেনমোহর লাগে। চারটা জিনিস ছাড়া বিবাহ হয় না। ও আদম, তুমি একটা কাজ করো, সব তো ওকে আছে, ইজাব আর কবুল আছে, সাক্ষীও আছে। ও আদম, এখন তুমি মোহরানা আদায় করার জন্য আমি সর্বশেষ পৃথিবীতে একজন নবী পাঠাবো, সেই নবীর নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর নামে 40 বার দুরূদ পড়লে পরে তোমার মোহরানা আদায় হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর আদম প্রথম মানব, প্রথম নবী, বিশ্ব নবীর প্রতি 10 বার নয়, 20 বার নয়, 30 বার নয়, 40 বার দুরূদ শরীফ পড়লেন। পড়ার সঙ্গে সঙ্গে হাওয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। আল্লাহ পাক বলেন, আদম আর হাওয়া দুইজন জান্নাতের মধ্যে বিচরণ করো, তবে একটা কথা আছে, খবরদার, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন।
ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
ও আদম, জান্নাতে অবস্থান করো ঠিকই, তবে গাছের নিকটবর্তী হয় না, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কথা বুঝতেছেন? আমি কিন্তু আদম হাওয়ার ওয়াজ করছি না, বোঝাতে হবে আপনাদেরকে। আদম আর হাওয়া দুইজন অবস্থান করছেন, আনন্দ উল্লাস। জান্নাতের মধ্যে আল্লাহ পাক তাদেরকে ডানা বানায় দিয়েছেন, ডানা দিয়ে উঠতেছে জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। এত সুন্দর জান্নাত, জান্নাতের মধ্যে তারা আরামে খায়, ঘুমায়, কিন্তু প্রস্রাব নাই, পায়খানা নাই।
এত সুন্দর জায়গা জান্নাত, প্রস্রাব নাই, পায়খানা নাই, কিছু নাই জান্নাতের মধ্যে, শুধু আরাম আর আরাম, আরাম আর আরাম। খাওয়া আছে কিন্তু জান্নাতের মধ্যে প্রস্রাব পায়খানা নাই। ইতিমধ্যে জান্নাতের দরজার গোড়ার সামনে দাঁড়ায় একজন বৃদ্ধ মানুষ শিশু বাচ্চার কণ্ঠে, বাচ্চা ছেলে যেমন কান্দে, এই বাচ্চার ক্রন্দন ঠিক ওরকম বাচ্চার ক্রন্দনের মতো করে একটা লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃদ্ধ মানুষ প্রতিদিন কাঁদে। এই লোকটির ক্রন্দন শোনার পরে হাওয়া যেহেতু মহিলা মানুষ, মহিলাদের মনটা এমনিতে নরম নাকি কি কন? মহিলাদের মনটা এমনিতে নরম, নরম বলেই হাওয়া এসে আজকে একটু শোনে, কালকে আর একটু শোনে, এইভাবে বেশ কয়েকদিন চলে গেল। একদিন হাওয়া প্রশ্ন করছে, তুমি কাঁদো কেন? খুব খেয়াল করেন, কান লাগান। মা হাওয়া প্রশ্ন করেন, তুমি কাঁদো কেন? প্রতিদিন তোমাকে এই সময় কাঁদতে দেখি, কারণটা কি? ওই বৃদ্ধ মানুষ দাঁড়া যে শিশু বাচ্চার কণ্ঠে ক্রন্দন করছে, লোকটা বলছে, আমি কিন্তু আমার দুঃখে কাঁদি না, আমি কাঁদি তোমাদের দুঃখে। হাওয়া চিন্তা করলো, আমাদের দুঃখ আবার কি? লোকটি তখন বলল, তোমাদের দুঃখ হলো এই জান্নাতের মধ্যে তোমরা সুখে শান্তিতে আছো, কিন্তু শুনে রাখো, এই জান্নাতের ভিতরে আর তোমাদেরকে থাকার পারমিশন নাই, অতি সত্তার ফরমান জারি হবে, এই জান্নাত থেকে আল্লাহ তোমাদেরকে বের হওয়ার জন্য নির্দেশ দিবেন। এ মেসেজ আমার কাছে আছে। মহিলাদের মন তো নরম, মহিলারা কোনো কিছু হলে পরে তারা বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে মান্যত করে, স্বামী অসুস্থ হলে মান্যত করে। কোথায় মান্যত করার জায়গা তো আছে, কেউ মান্যত করে আপনার ঘুঘুদার মাজারে, আবার কেউ মান্যত করে আটরশি, আবার কেউ মান্যত করে আমার খান জাহান আলীর দরগায়। এ কথা বলে না কেন? মান্যত করা শরীয়ত এমনিতেই নিষিদ্ধ, মান্যত করার দরকার নাই। যদি কেউ মান্যত করতে চায় তাহলে একমাত্র মান্যত করবে কার নামে? আরো জোরে।
إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم.
বাইতুল মাকদাসে একটানা 40 বছর ধরে যিনি ইমামতি করেছেন তার নাম হলো ইমরান। ইমরানের স্ত্রীর নাম হলো হান্না। হান্নার 40টা সন্তান হলো। যে সন্তান হয় সে সন্তান হওয়ার পরে মারা যায়। এবার হান্নার পেটে যখন বাচ্চা আসলো তখন হান্না মান্নত করছে কার নামে?
ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম।
হান্না তখন বলে, আল্লাহ গো, ইতিপূর্বে 40 সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল আল্লাহ, এরপরে আমার পেটে যা রেখেছি মাফি বাতনি, আমার পেটে যা রেখেছি মুহাররারান, আমি তোমার জন্য আজাদ করলাম, মান্নত করলাম। ইন্নি নাজারতু লাক, প্রথমে বলেছেন আল্লাহ আমি তোমার নামে মান্নত করছি। আল্লাহু আকবার। তাহলে মান্নত যদি করতে হয় কার নামে করব? আরো আসতে, আরো উচ্চ আওয়াজ করে বলুন, কার নামে মান্নত করব? আঙ্গুলটা উঁচু করে জোরে বলুন তো। এই দেখেন তো হাত ওঠে নাই কার? যার হাত ওঠে নাই বুঝতে হবে এই লোকটির মধ্যে ভেজাল আছে। হাত উঁচু করে জোরে উচ্চ আওয়াজ করে বলুন, মান্নত করতে হবে কার নামে? কোন খাজা বাবা, দয়াল বাবা, কেবলা কাবা, বিড়ি বাবা, খাবা বাবা, আটরশি, দেওয়ানবাগ, হাত নামা, হাত নামা। তাহলে আমরা এখন বুঝতেছি যে কারোর নামে মান্নত করব। মান্নত করলে কার নামে? মা বোনদের মন খুব নরম, হাওয়া এসে বলছে আচ্ছা ঠিক আছে, তুমি যে মেসেজ দিয়েছ আল্লাহ নাকি জান্নাত থেকে আমাদেরকে বের করে দিবে, বলে দাও কি হলে পরে আমার এবং আমার স্বামীকে জান্নাত থেকে আল্লাহ বের করে দিবে না? হাওয়া বলল, তাহলে তুমি বলে দাও কি হলে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকতে পারবো? এই বৃদ্ধ বয়সী শিশু বাচ্চার কণ্ঠে যে লোকটি বিনয় বিনয় করে কেঁদে কেঁদে বলছেন, যদি জান্নাতে থাকতে চাও আমার কাছে একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি অবলম্বন করলে পরে জান্নাতে থাকতে পারবে। হাওয়া বলে সে পদ্ধতি কি? এবার এই বৃদ্ধ মানুষ বলে, আমার কাছে মেসেজটা হলো, খবরটা হলো আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দিবেন, তবে তোমাদের আগের কথা স্মরণ করে দিচ্ছি, তোমরা যখন জান্নাতে ছিলে আল্লাহ পাক বলেছিল ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন।
তোমরা জান্নাতে থাকো, তবে গাছটির নিকটবর্তী হও না। এ কথাকে তোমরা ভুলে গেছো? কয় না, মনে আছে। তখন এই লোকটি বলল, শোনো, এই কথা আল্লাহ কেন বলেছিল তা কি তোমরা জানো? কয় না তো জানি না। কয় শোনো, এই জন্য আল্লাহ বলেছিল এই গাছের ফল যদি একবার কোন ক্রমে তোমরা ভক্ষণ করো, আল্লাহ তোমাদেরকে জান্নাত থেকে আর কখনো বের করে দিতে পারবে না। দেখছেন কি বেরে? আমার ভাইয়েরা, এই কথা শোনার সঙ্গে সঙ্গে হাওয়া বলল, তাহলে কি জান্নাতের ওই নিষিদ্ধ গাছের ফল কি খেতে হবে? কয় হায়, খাইলে পরে জান্নাত থেকে আর কখনো তোমাদের নামা লাগবে না। যায় দেখে আমাদের পিতা আদম আলাইহিস সালাম সুন্দর করে ঘুমাচ্ছেন আর নাক দিয়ে সুন্দর নিঃশ্বাস বের হচ্ছে। ওই সময় হাওয়া গিয়ে আদম আলাইহিস সালামের বুকের উপরে হাত দিয়ে স্বামীকে আলিঙ্গন করে বললেন, স্বামী আপনি জাগেন, খবর আছে, জান্নাত থেকে আল্লাহ আমাদেরকে বের করে দিবে, কারণ থাকতে পারবো না। আদম তখন চমকে উঠে বললেন, কেন থাকতে পারবো না? হাওয়া বললেন, ওই জান্নাতের দরজার সামনে একটি লোক প্রতিনিয়ত এসে কাঁদে, এমন কণ্ঠে কাঁদে, তার কান্নায় আমাকে পাগল বানিয়েছে। আমরা যদি জান্নাতে থাকতে চাই, ওই গাছের নিষিদ্ধ গাছের ফল আমাদের খাইতে হবে। ওই ফল ভক্ষণ করলে পরে জান্নাত থেকে আল্লাহ আমাদেরকে আর নামাতে পারবে না। আদম আলাইহিস সালাম নিজের বুদ্ধিতে নয়, আদম আলাইহিস সালাম কিন্তু বিবির বুদ্ধিতে ফল খাইতে বাধ্য হয়েছে। আদম আর হাওয়া দুইজনে পরামর্শ করে জান্নাতের নিষিদ্ধ গাছের ফল খাইল। খাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের পোশাকগুলি ঠাস ঠাস করে খুলে যেতে লাগলো, আর জান্নাতের মধ্যে প্রস্রাব পায়খানার বেগ শুরু হয়ে গেল। কারণ জান্নাতের মধ্যে তো কেউ টয়লেট বানায় নাই, কোথায় তারা টয়লেট করবে? আল্লাহর নিষিদ্ধ ফল খাওয়ার কারণে যেই মাত্র প্রস্রাব পায়খানার বেগ হয়েছে, আদম তখন কান্দে, হাওয়া তখন কান্দে আর বলে, কি সর্বনাশ করলাম। আদম তখন হাতটা লম্বা করে গাছ থেকে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে স্ত্রীর হাতে তুলে দিয়ে বলে, তুমি তোমার লজ্জাস্থান হেফাজত করো, কারণ জান্নাতের পোশাক এমনিতেই খুলে গেছে। আবার নিজে হাতে ওই গাছের পাতাগুলো ছিঁড়ে নিজে লজ্জাস্থান হেফাজত করলেন। এই সময় দুজন জান্নাতের ফুলের উপরে গড়াগড়ি করে কাঁদতেছে। কি দুঃখ, কি কষ্ট তাদের, এই দুঃখ কষ্ট, এই বেদনা তাদের। ঠিক ওই সময় শয়তান কিন্তু জান্নাতের দরজার গোড়ার সামনে দাঁড়া 32 পাটি দাঁত বের করে করে হাসতেছিল আর হাতে তালি মারতেছিল, আর সে যেন নাচানাচি করতেছিল।